লালু আলমের লাঠি মাননিয়ার ব্রেন আর পশ্চিমবঙ্গের কয়লা পাচার এই তিনটি এখন গেছে ভাবে দেখুন লালু আলমের লাঠি বা মাননিয়ার ব্রেনের উপর তো আমার নিয়ন্ত্রণ নেই এই ব্রেনের কি পরিস্থিতি আগে কেমন ছিল এখন কেমন আছে ব্যাপারটা পুরো গেছে কিনা সেটা আপনারা বিচার করবেন কিন্তু কয়লা পাচার নিয়ে গতকাল এবং আজ তিনি আমার নামে কিছু অভিযোগ তুলেছেন গতকাল তো সরাসরি জগন্নাথ চট্টোপাধ্যায় বলেছিলেন আজকে বলেছেন জগন্নাথ বিজেপির বড় ডাকাত অমিত শাহকে পাঠায় ভায়া গদ্দারের মাধ্যমে আমি সেদিন বিষয়ে কয়েকটি প্রশ্ন মাননীয়াকে করতে চাই এবং কিছু বিষয় আপনাদেরও জানাতে চাই তারপরে তারও কিছু উত্তর চায় এবং তিনি যে অভিযোগ করেছেন তার প্রমাণ তাকে করতে হবে পশ্চিমবঙ্গে কয়লা পাচারের মূল যে কারবার ষোলো সালে সরকারে আসার পর পশ্চিমাঞ্চলে কয়লা পাচার প্রাতিষ্ঠানিক রূপ পায় পুলিশ প্রশাসন এবং শাসক দলের ছত্র ছায় এই ষোলো থেকে কুড়ি সেই সময় আমি রাজনীতিতে ছিলাম না আমি ছিলাম সাংবাদিক এবং ঘটনাচক্রে কয়লা কেলেঙ্কারির প্রথম খবর লালার ডায়েরির খবর এই শ্রীমানি করেছিল লাল ডায়রি লাল ডায়রি লাল ডায়রি লালার ডায়রির প্রথম পাতা লাল ছিল কিনা জানি না কিন্তু কয়েক হাজার পাতা যে ডায়রির পাতা সংগ্রহীত হয়েছিল তার কয়েকশো পাতা আমার কাছেও আছে আপনাদের দেখাই সেই লালার ডায়েরির কয়েকটি পাতা এরকম কয়েকশো পাতা আমার কাছেও আছে এই যে কোন ডেটে কাকে কার মাধ্যমে লালা টাকা দিয়েছিল সব লিপিবদ্ধ তা আছে মাননীয়ার কাছে বলতে চায় যে আপনি চ্যালেঞ্জটা নেবেন নাকি এই লালার ডায়েরির প্রতিটি পাতা ফাঁস করব সাংবাদিক হিসেবে আমার কাছে যে সমস্ত বিস্ফোরক নথি তথ্য আছে রাজনীতিতে আসার পর তা কখনো আমি ব্যবহার করিনি কিন্তু যে লক্ষণ রেখার কথা বলছেন সেই লক্ষণ রেখা আপনি অতিক্রম করে যাচ্ছেন ফলে আছে তা প্রকাশ করতে হবে এবং তাতে আপনার মানসম্মান আপনার দলের মানসম্মান আপনার দলের নেতাদের মানসম্মান আপনার পুরো সিস্টেমের মানসম্মান বাঁচবে কিনা না আমি তা করব তাই যে সময় আমি রাজনীতিতেই ছিলাম না আপনি বলছেন সেই কয়লার সময় নাকি কয়লার টাকা আমি ব্যবহার করেছি তো কাল না আমি ব্যবহারকারী ছিলাম যখন আমি ছিলাম একজন সাংবাদিক আর আজকে আমি আপনাকে আপনি আমাকে পরিণত এবং তাও যাকে তাকে না একেবারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি নাকি কয়লার টাকা সরবরাহ করি গেছে গেছি পুরো গেছে আরো একটা নথি আপনাদের দেখায় প্রমাণ হয়ে যাবে না কি কি আছে কি কি বেরোতে পারে এই দেখুন অনুপ মাঝি বা লালার কাণ্ডে প্রথম লালার যে মেইন যিনি ওই পুরুলিয়ার ভামুরিয়া গ্রাম থেকে টাকা নিয়ে এসে কলকাতার আসল আসল জায়গাগুলিতে দক্ষিণ কলকাতায় পৌঁছে দিতেন সেই গণেশ কুমার বাগারিয়া তার ইন্ট্রোগেশন রিপোর্ট আচ্ছা প্রথম পাতাটি দেখালাম যদি প্রয়োজন হয় প্রতিটি পাতা প্রতিটি প্রশ্ন পঞ্চাশ নম্বর ধারা রেকর্ড করা বয়ান সামনে যা আপনাদের সামনে তুলে ধরব আর একজন বামা পদ দে তারও ইন্টারোগেশন রিপোর্ট আপনাদের দেখালাম এই রিপোর্টগুলি যদি সামনে নিয়ে আসি সম্মান থাকবে তো মাননীয় চ্যালেঞ্জ যদি নিচ্ছেন তাহলে ভালো করে চ্যালেঞ্জ নিন আর আপনি বলেছেন পেন ড্রাইভ আছে প্রকাশ করুন পেন ড্রাইভ সাংবাদিক হিসেবে এবং তারপরে পশ্চিমবঙ্গের কয়লা প্রাচার চক্রে নিয়ে সবচেয়ে সক্রিয় সবচেয়ে বেশি লেখালেখি যদি কেউ করে থাকে এই শ্রীমান এই কয়লা থেকে শুরু করে অন্য কেউ যে কেউ বলুক এসে সামনে তারা আমাকে চেনে জানে লালু আলমের লাঠি আর আপনার ব্রেনের কি রসায়ন আমি জানি না তার জন্য আমাদেরকে কেন আপনি এভাবে আক্রমণ করছেন কি হেন কেন হেনস্থা করছেন এভাবে প্রকাশ্যে বলে আমাদের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে আপনি লালু আলমের লাঠি এবং আপনার ব্রেনের রসায়নটা ঠিক করে নিন দু সাল থেকে দু সাল দশ বছর এই যে চক্র চলছে কয়লা প্রাচার তার আগেও চলেছে অজস্র মামলা হয়েছে অজস্র এফআইআর হয়েছে তাতে আপনার কিছু এফআইআর তার সঙ্গে সরাসরি যোগ আপনার ভাইপোরও রয়েছে কোথাও একটা জিডি এন্ট্রি আছে আমার নামে আছে এই চক্রের কোন মানুষের কোন বয়ানে কোথাও আমার নাম উল্লেখ আছে আপনি প্রকাশ্যে আনুন আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই পেন ড্রাইভ এবং সেখানে আমার কি যোগ তা যদি প্রকাশ্যে না আনেন আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব এবং আপনিও তৈরি থাকুন যে জিনিস গত দশ বছরে কখনো প্রকাশ পায়নি এবার ধীরে ধীরে সব তা প্রকাশ করে ছাড়ব নমস্কার